আব্বা, তুমি যখন বিয়ে করো তখন তোমার বয়স কত ছিল? কত আর, 15 কি বা 16। তো আমার যে 22 পেরিয়ে 23 গেল, 24-ও চলে যাচ্ছে, আমারে কি তুমি উঠাবা না ওই বিয়ের মঞ্চে? পকেটে তোমার ডার্বির প্যাকেট, সেটা কিন্তু আমি জানি। ওইটা কিনতেও এখন পর্যন্ত নিতে হয় বাপের পকেটের মানি। তাতে কি, তোমার তো অনেক আছে, তোমার তো অনেক টাকা। বসে খাইলে রাজার ধনও হয়ে যাবে ফাঁকা। আব্বা, এবার আমি বিয়ে করবই, তুমি আমার বিয়ে দিবা কিনা কও। বাজান, সবুরেতে মেওয়া ফলে, আর কয়টা দিন সও। আমি সইতে পারলেও শেফালি আর পারতেছে না সইতে, বেকার বলে আমার কথা বাড়িতে পারতেছে না কইতে। শেফালি? কোন শেফালি? সাত্তার বিশ্বাসের মেয়ে শেফালি নয় তো? আব্বা, তুমি ঠিকই ধরছো, এই গ্রামে পরিমণি ওই একটাই তো। দেখতে যেমন পরিমণি, আচরণেও কিন্তু তাই। তার সম্পর্কে আমার কাছে একটাও ভালো খবর নাই। এমন কথা কে বলেছে আমায় একবার বলো, সত্য মিথ্যা যাচাই করতে এখনই তুমি চলো। আমি দেখেছি আমার দুটি চোখে, পার্কে সে মাথা রেখেছে অন্য ছেলের বুকে। না, হতেই পারে না। এই যে ধোকা, এই যে অন্যায়, এটা যদি সত্যি হয় আমি তাকে কোনোদিনও করব না ক্ষমা। ভালোবাসার নামে সে করতে পারলো এত বড় প্রতারণা। হ্যাঁ, প্রতারণা। ঝাইজোর কয় খইচালার তোর পাছায় বড় ফুটো। তুমি কি ভাবছো তোমার সম্পর্কে আমি জানি না কোন কোন জায়গায় তুমি মারো গুতো? এতই যদি বোঝো তাইলে দেও না কেন বিয়ে? কয়দিন পরে কিন্তু পাবলিক এসে টানাটানি করবে তোমার মান সম্মান নিয়ে। আমার চিন্তা না করে নিজের চিন্তা করো, এসব কিছু বাদ দিয়ে কাজকর্ম কিছু ধরো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।